আয়োজনে 10 দিনব্যাপী বিজয় মেলার উদ্বোধন করা হয়েছে। সোমবার বিকেলে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে মেলার শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক মো. মফিজুল ইসলাম। বিসিক জেলা কার্যালয়ের উপমহাব্যবস্থাপক মো. শামীম হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন পাবনার অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল মাহফুজ আলম, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বিসিক মালিক সমিতির সভাপতি ও Raja Mobil and Diesel Filter Private লিমিটেডের স্বত্বাধিকারী আফজাল হোসেন রাজা। মেলা উদ্বোধন পরবর্তীতে অতিথিরা মেলার প্রতিটি স্টল ঘুরে দেখেন। উদ্যোক্তাদের ব্যবসার বর্তমান অবস্থা, বিনিয়োগের পরিমাণ, লভ্যাংশ ইত্যাদি বিভিন্ন বিষয়ে কথা বলেন। মেলায় বিভিন্ন স্টল পরিদর্শন শেষে সার্বিক বিষয় সম্পর্কে খোঁজ খবর নেন। এবারের মেলায় 50টি স্টল থেকে কারুপণ্য, মধু, নকশিকাঁথা, পাট পণ্য, বুটিক্স পণ্য, jewellery, leather goods, organic food পণ্য সহ নিত্য ব্যবহার্য বিভিন্ন পণ্য সামগ্রী ক্রয় করতে পারবেন। মেলা 9 ডিসেম্বর হতে 18ই ডিসেম্বর প্রতিদিন সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে। প্রতিদিন মেলায় আলোচনা সভা ও মনোজ্ঞ সাংস্কৃতিক হবে।
অনুষ্ঠানের বিশেষ অতিথি বিসিক কেন্দ্রীয় শিল্প মালিক সমিতির।